গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে হলো ওই 6:30। তো 6:30টার দিকে উঠে পড়েছি। দেখো কত মানে রৌদ্র উঠে পড়েছে, বেলা উঠে গেছে, মনে হচ্ছে একদম 9টা 10টা বাজে এরকম মানে রৌদ্রের তাপ আর কি। তো ওই যে সকালবেলা উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে ছেলে উঠে পড়েছে, ওকে ব্রাশ দিয়ে নিলাম, ও নিজে নিজেই দাঁত ব্রাশ করে নেবে। তো এদিকে ফুল গাছগুলো ছিল, ওগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো ওই যে অ্যালোভেরা গাছটাতেও দিয়ে দিচ্ছি। তো উঠান তো এখনও ঝাড় দেওয়া হয়নি। তো ওই যে বারান্দাটা ঝাড় দিব, তারপরে উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর বাসি যে মানে এঁটো যে বাসনগুলো ছিল ওগুলো বের করে রেখেছি, ওগুলো ধুয়ে নিব। তো ওই ছাগলটা বের করে নিলাম, তো বাড়ির সামনেই বেঁধে দিয়ে আসলাম আর কি। তো তারপরে এই যে ঘরটা এখন পরিষ্কার করে নেব। আর এই যে ছোটো ছাগলটা, ওটাকে তো বাঁধা হয়নি, ও খুব দুষ্টুমি করে, মানে এতটা মানে <laughs> শিকারি হয়ে গেছে, যখন ডাকবো তখনই, আর বাড়ি ছাড়তেই চায় না। ওই যে দেখো ওর মা কিন্তু ওইদিকে আছে, ও বাড়িতেই থাকবে, যাবেই না কোথাও। তো ওই যে সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের চালের উপরে সজনে গাছ আছে, তো সজনে গাছের পাতা তো একদম ছোটো ছোটো, একদম বারান্দা সিঁড়িতে একদম পড়ে থাকে, দেখতে খুব বাজে লাগে। তো যাই হোক চলো ওই যে উঠানটা ঝাড় দিয়ে তারপরে বাসনগুলো মেজে স্নান দান করে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা বাসন মেজে ওইদিকে স্নান দান করে নিয়েছি। তো ওই যে স্নান দান করে ঠাকুর মুছে তো ওই যে পুজো দিয়ে নিলাম। আর এই যে চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্নাঘরে এখন চা বানিয়ে নিব। আর ছেলে আর ওর দিদি ওরা তো ওই যে মানে ওর জেঠুর কাছে আর কি ভাত খেয়েছে সকালবেলা, তো ওরা দুজন তো খেয়ে নিয়েছে। আর আমার এখনও খাওয়া হয়নি, কারণ পুজো টুজো দিলাম এর জন্য একটু দেরি হলো। আর এদিকে চলে আসলাম এখন চা বানাতে। তো ওই যে চাটা বানিয়ে এখন খেয়ে নেব। তো বন্ধুরা চাটা খেয়ে যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে, কারণ এখন যাচ্ছি হলো রেশন আনতে, কারণ রেশন আসছে এখানে। তো ওখানেই যাচ্ছি রেশন তুলতে। তো আমার শ্বশুর গিয়েছে, তো আমি যাচ্ছি, ওই যে ছেলে আর ওই যে ওর দিদি যাচ্ছে। তো মিষ্টির স্কুল মানে স্কুলে পরীক্ষা আছে, তো ওদিকে ওকে স্কুলে মানে টোটোতে উঠিয়ে দিয়ে আমি এদিকে রেশন নিয়ে বাড়ি আসবো। তো ওই যে দেখতেই পাচ্ছ রেশন চলে আসছে, তো এখান থেকে সবাই নিচ্ছে আর আমরাও নিচ্ছি। তো রেশনের চাল দিলে পরে আটা চাল দিলে তো অনেকটাই সুবিধা হবে, কারণ চাল দিলে তাও কদিন খাওয়া যাবে, কারণ আমরা তো কেনা চাল খাই, আমাদের তো আর জমি জায়গা নেই, তো অনেক কষ্ট করে কিন্তু চলতে হয় আমাদের। তো যাই হোক অনেকটা সুবিধা হবে আর কি। এই যে চাল দিয়েছে দেখো, মানে আগের মাসেরটা পাইনি, তো আগের মাসের আর এই মাসের মিলে 6 কেজি চাল আর 4 প্যাকেট আটা। তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে ছাগলটা চলে আসে, ওকে দিলাম চাল, তো আমার হাত থেকে খাবে, কিন্তু ওখানে দিচ্ছে ওখানে খাবে না, তো দুষ্টুমি করছে আর কি। তো যাই হোক এদিকে গ্যাসটা এখন পরিষ্কার করে নিব আর চালটা পরে ঝাড়বো আর কি। তো ওই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করলে একদম তেল চিটে ভাব হয়ে তো থাকেই। তো যাই হোক ভালো করে মুছে এবার ভাতটা বসিয়ে দিব। তো ওই যে গ্যাসটা মোছা হয়ে গেল, এবার ভাতটা বসিয়ে দিব। আর ওই সাইডে ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিব, কারণ সেন্টারে গিয়েছিলাম, তো সেন্টার থেকে দুটো ডিম দিয়েছিল, তো ভাবলাম যে আর কটা নিয়ে গিয়ে একদম ডিমের ঝোল আর রান্না করব আজকে। তো এই সেন্টার থেকে ডিম নিয়ে এসেছি আর খিচুড়ি নিয়ে আসা হয়েছে। আর এদিকে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডিমের ঝোল রান্না করব আর ভাত। দু তিনজন মানুষের রান্না, আর বেশি মানে 3-4 পদ করতে হয় না, আর তাছাড়া মানে করতে ইচ্ছা করে না আর কি। তাছাড়াও বাড়িতে সবজি বাড়ন্ত, কারণ বাজার যাওয়া হচ্ছে না। আমার বর চলে যাওয়ার পরে তো একদিনও বাজারে যায়নি, মানে যেতে ইচ্ছা করে না, তো ইচ্ছা তো করে না, টাকা পয়সাও তো ভাবনা চিন্তা করেই তো খরচা করতে হয়। তো যাই হোক, আমাদের গরিবের সংসার তো এভাবেই চালাতে হবে কষ্টে ভেবে চিনতে। তো যাই হোক, কালকে বৃহস্পতিবার, তো দেখা যাক যদি সম্ভব হয় যাব। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিছানার মধ্যে আমি এক সাইডে কিন্তু ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছি, কারণ মানে ওই যে তশকটা কেনা হয়নি, আগের তশকটাই ছিল, ওটা দিয়েই চালাচ্ছি আর কি। তো যখন পয়সা হবে তখন কিনবো, অতটা চাপ নেই। জিনিস তো আস্তে আস্তেই হয় বন্ধুরা, তাই না? মানে কেউ এক লাফে গাছে উঠতে পারে না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে এখানে বসে খাওয়া দাওয়া মানে করলাম আর কি ঘরে বসে। তো বাবু একদম এদিকে ভাত টাত ফেলে দিয়েছিলো, এর জন্য ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর মুছতে গিয়ে দেখলাম যে এদিকে খাটটাও নোংরা হয়ে গেছে, তো এবার খাটটাও মুছতে হবে। তো ওই যে দেখো, ওই যে খাটটা মুছে নিলাম, এবার ঘরটা মুছে নেব। আর ওদিকে রান্নাঘরে রান্না তো হয়ে গেছে, রান্নাঘরটা এখনও গোছানো হয়নি। তো ওই যে থালা বাসন, এঁটো বাসনগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি এখানে, তো ওগুলো এখন ভালো করে গুছিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ একটা কমেন্ট করে জানাবে। তো চলো বাকি ভিডিওটা দেখো।